প্রথম অংশ, নতুন শুরু নাকি দ্বিতীয় সুযোগ, বন্ড ইস্যু বোঝা। ধরুন আপনি সরকারকে টাকা ধার দিতে চান। আপনি ভিক্ষা দিচ্ছেন না, আপনি সুদ পাবেন বলে আশা করছেন। এখানে বন্ড আছে। এগুলো হল সরকারের কাছ থেকে আপনার পাওনা টাকার লেখ প্রমাণ। যখন সরকারের টাকার প্রয়োজন হয়, তারা নতুন, একদম নতুন বন্ড বের করে। এটা ভাবুন একটা নতুন গাড়ির বন্ড। এই বন্ডগুলোর একটি নির্দিষ্ট সুদের হার থাকে, একে বলা হয় কুপন রেট। এটা এন নতুন গাড়ির দামের লেভেল। কিন্তু বন্ডে বিনিয়োগ করার আরেকটি উপায় আছে, পুনঃপ্রচারিত বন্ড। এগুলো হল এমন বন্ড যা একবার বিক্রি হয়ে গেছে, কিন্তু এখন বিনিয়োগকারীদের মধ্যে আবার বিক্রি হচ্ছে। এটা ভাবুন ইয়েন, আপনি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছেন, আগে আরেকজন এটা ব্যবহার করেছে। এই পুনঃপ্রচারিত বন্ডের দাম উপরে নামতে পারে, ঠিক এমন সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজারে হয়। কেন? কারণ আসল কুপন রেট বর্তমান সুদের হারের চেয়ে বেশি অথবা কম হতে পারে। এই বিষয়ে আমরা পরে আরও আলোচনা করব। আপনি নতুন বন্ড কিনুন অথবা পুনঃপ্রচারিত, মনে রাখবেন আপনি আপনার আয়ের টাকা ধার দিচ্ছেন। সুতরাং সবকিছু ভালোভাবে বুঝে তারপর বিনিয়োগ করুন। দ্বিতীয় অংশ, কুপন রেট এবং ইল্ডের খেলা, বন্ডের দাম কিভাবে পরিবর্তিত হয়। ঠিক আছে, আমরা জানি বন্ডের কুপন রেট আছে, এ সুদ আপনি পাবেন। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ সংখ্যা আছে, ইল্ড। ইল্ডকে ভাবুন আপনার বন্ড বিনিয়োগ থেকে আসলে আপনি কত লাভ পাচ্ছেন। এখানে মজার ব্যাপার হল কুপন রেট স্থির থাকে, কিন্তু ইল্ড পরিবর্তিত হতে পারে। কিভাবে? এটি সম্পূর্ণরূপে বাজারে বন্ডের দামের উপর নির্ভর করে। ধরুন আপনি ষাট টাকা মূল্যের একটি বন্ড কিনলেন, যার কুপন রেট ষাট সেন্টস। আপনি প্রতি বছর সাত টাকা সুদ পাবেন বলে আশা করছেন। কিন্তু যদি সুদের হার বেড়ে যায় এবং নতুন বন্ডগুলো সাত পার্সেন্টের সুদ প্রদান করে, তাহলে আপনার আট পার্সেন্ট কুপন রেটের বন্ডটি আর আগের মতো আকর্ষণীয় থাকবে না। আপনার বন্ডটি বিক্রি করার জন্য আপনাকে হয়তো দাম কমাতে হবে। ধরুন আপনি এটি চার সাত টাকায়ও বিক্রি করলেন। ক্রেতা এখনো আট টাকা সুদ পাবে, কিন্তু কারণ তারা বন্ডটি কম দামে কিনেছে, তাই তাদের ইল্ড সি পার্সেন্ট এর বেশি হবে। অন্যদিকে যদি সুদের হার কমে যায় এবং নতুন বন্ডগুলো শুধুমাত্র সি পার্সেন্ট সুদ প্রদান করে, তাহলে আপনার সি পার্সেন্ট কুপন রেটের বন্ডটি বেশ ভালো লাগবে। বাজারে এর দাম বেড়ে যাবে এবং যে কেউ এটি কিনবে তারা ছ পার্সেন্টের কম ইল্ড পাবে। বুঝতে পারছেন কিভাবে কাজ করে? কুপন রেট স্থির থাকে, কিন্তু ইল্ড বন্ডের দামের উপর নির্ভর করে পরিবর্তিত হয়।
তৃতীয় অংশ, বাস্তব চুক্তি, কুপন রেট এবং ইল্ড বাস্তব উদাহরণে। চলুন এই কুপন রেট এবং ইল্ডের খেলাটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। দুটি বন্ড কল্পনা করুন। বন্ড এ, হি টাকা মূল্য, হি percent coupon rate. Bond B, high টাকা মূল্য, তা হাই পুন। এখন কল্পনা করুন সুদের হার বেড়ে যাচ্ছে। নতুন বন্ডগুলো আসেন্ট সুদ প্রদান করছে। হঠাৎ করে বন্ড এ এবং বি আর আগের মতো আকর্ষণীয় মনে হচ্ছে না। ক্রেতাদের আকৃষ্ট করার জন্য তাদের দাম কমে যাবে। বন্ড বি, যার কুপন রেট বেশি, তার দাম বন্ড এ এর তুলনায় কম কমতে পারে, কিন্তু উভয়ের দামই সম্ভবত পাঁচটি টাকার নিচে নেমে যাবে। এখন কল্পনা করুন সুদের হার কমে যাচ্ছে। নতুন বন্ডগুলো শুধুমাত্র হে পার্সেন্ট সুদ প্রদান করছে। বন্ড এ এবং বি এখন বেশ ভালো লাগছে, তাদের দাম বেড়ে যাবে। বন্ড বি, যার আট পার্সেন্ট কুপন রেট বেশি, তার দাম আরও বেশি বেড়ে যেতে পারে। এটি একটি সরলীকৃত উদাহরণ, তবে এটি দেখা যে কিভাবে সুদের হার, কুপন রেট এবং ইল্ড সবকিছু মিলে একটি বন্ডের দাম নির্ধারণ করে। মনে রাখবেন, যখন সুদের হার বেড়ে যায়, তখন বন্ডের দাম কমে যাওয়ার প্রবণতা থাকে এবং ভাইস ভার্সা।